নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অতসী সর্দার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বাইরে বৃষ্টি আর ভেতরে চলছে খিচুড়ির আয়োজন। তো তোমাদের বাইরের ওয়েদারটা দেখিয়ে নি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখো পুরো বৃষ্টিতে সকাল থেকে ভিজে গেছে। তো যাই হোক, আমি একটু মুগ ডাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর এক কৌটো চাল আর এক কৌটো ডাল মোট নিয়েছি। আমার মুগ ডালটা ছিল না, মাসেরও শেষ, আর এদিকে কিচ্ছু নেই ঘরে। তার মধ্যে বাড়িতে চলছে নিরামিষ খাওয়া দাওয়া। তো কী করবো ভাবলাম খিচুড়ি করে নিই আর বেগুনি। তো দেখো বেসনটা একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন আর কালো জিরে দিয়ে ভিজিয়ে রাখলাম। এদিকে দেখো আলুটা ভেজে নিয়েছি আর ওদিকে চালে ডালে বসিয়ে দিয়েছিলাম। তো আলুগুলো ভেজে নিয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিতে থাকলাম। তারপরে দেখো ওগুলোকে তুলে দিয়ে দেওয়ার পরে ওই তেলের মধ্যে একটুখানি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। সেটাই আমি এখন হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এভাবে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, দারুণ খেতে লাগে এবং খুব টেস্টি হয়। তারপরে একটু নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে দেখো আমি তেল গরম করে নিয়েছি। প্রথমেই দেখো আমি একটুখানি ব্যাট পাঁপড় ভেজে নিচ্ছিলাম, যেটা খেতে ভালোবাসে আমার ছেলে। আর এই ব্যাট পাঁপড়টা আবার ভাজলে আমার বাড়ির অন্যরা কেউ খাবে না, তো সেই জন্য আবার দুরকম পাঁপড়ই ভাজতে হয়। তো দেখো দুরকম পাঁপড় ভাজবো, তারপরে খিচুড়িটা ওদিকে ততক্ষণ হতে থাক। তো ওই দিকের গ্যাসে আমি খিচুড়ি বসিয়ে দিয়ে এদিকের গ্যাসটাতে আমি সব কিছু করে নিচ্ছি। আর এদিকে দেখো পাঁপড়টা ভাজা হয়ে গেছে, আর আমি একটুখানি ওই গরম তেল নিয়ে বেসনের মধ্যে দিয়ে দিলাম। বেসনের মধ্যে একটু গরম তেল দিয়ে দিলে কি হয়, মানে মুচমুচে হয় বেসনটা, মানে বেগুনিটা। তো সেই জন্য দিয়েছি প্রচণ্ড গরম তেলটা। তারপরে আমি আস্তে আস্তে করে বেসনের সঙ্গে ওটা মিশিয়ে নিলাম। এদিকে দেখো পাঁপড় ভাজাটা রেডি। তো ওটা একটু প্লাস্টিকের মধ্যে রাখতে হবে, নাহলে ওটা কিন্তু নরম হয়ে যাবে। আর একটা বেগুন ছিল বাড়িতে, তো অনেকগুলো মানুষ কি করব, লম্বা লম্বা করে না কেটে, আর তেলটাও কিন্তু মাসের শেষে একদমই শেষ হয়ে গেছিলো, তাই অল্প তেলে আর একটা বেগুনে কি করে করব সেটাই দেখো আজকে করলাম। একটু গোল গোল করে বেগুনি করে নিলাম। বেগুনিই তো খাওয়ার দরকার, লম্বা হোক বা পেটে, সেটা তো বেগুনি, তাই না? তোমরা কি বলো বন্ধুরা? আর মাসের শেষে মেয়েদেরকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা তোমরা নিশ্চয়ই জানো, মেয়েদেরকে বলছি, বিশেষ করে বাড়ির বউ যারা। তো যাই হোক, এভাবেই আমি আজকে দেখো করে নিলাম। এদিকে বৃষ্টি, এদিকে মাসের শেষ, এদিকে ঘরে কিছু নেই, কিভাবে আজকে খাওয়া দাওয়াটা ম্যানেজ করে নিলাম। বেগুনি তো হয়ে গেছে, এদিকে এখনও কিন্তু হাঁড়িতে দেখো খিচুড়িটা ফুটছে। সব কিছুই হয়ে গেল কিন্তু খিচুড়ি এখনও হলো না। তো লাস্টে খিচুড়িটা যেহেতু ঘরের চাল সেই জন্য একটু বেশি করেই ফুট খায়। তো চলো, তোমাদের বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কাদের ভালো লাগে? আর এখন দেখো জোরসে বৃষ্টি পড়ছে, তোমাদের ওখানে কার কার বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে কাদের খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতেও কিন্তু তোমরা ভুলবে না। আশা করি তোমরা আমার পাশে থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো কিন্তু বলো। আর পাঁপড় ভাজা আর এ রেডি হয়ে গেছে দেখো।